আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের আবারও একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা প্রায় কোর্সের শেষের দিকে চলে এসেছি। কিছুক্ষণ আগে আলহামদুলিল্লাহ যে ক্লাসটা হয়েছিল, ক্লাসটার রেকর্ডটা খুবই দুর্বল, যার কারণে আমি শুধু এখন আজকের ক্লাসে কি কি পড়া হয়েছিল এই পড়াগুলো আমি এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটু আগে আলহামদুলিল্লাহ আপনারা ইবারত পড়েছিলেন হাযিহি ক্বরিয়াতুন কদিমাতুন, এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত মাশাআল্লাহ। আমাদের একটু পিছনে সামনের দিকে যদি যাই তাহলে দেখতেছি যে আত-তরিক ইলাল আরবিয়া ফি সালাসাতি আজজাইন আল জুজুল সানি, অর্থাৎ আমরা দ্বিতীয় খণ্ডে এসে পড়েছি আলহামদুলিল্লাহ। তো আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে। তবে আগামী ক্লাসের জন্য শুধুমাত্র আমি এতটুকু পড়ে দিচ্ছি। এই যে নৈবৃত্তিক কিছু প্রশ্ন আছে, করিয়াতুন কদিমাতুন হাদি আম করিয়াতুন জাদিদাতুন, এখান থেকে এতটুকু পর্যন্ত সম্পূর্ণ প্রশ্ন থাকলো, এটা একটু পড়ে আসবেন। এই প্রশ্নটা হচ্ছে গিয়ে এটার উপর ডিপেন্ড করে, এই এখান থেকে যে হাদিহি করিয়াতুন কদিমাতুন, তারপরে হচ্ছে যে হাদাল বাইতুস সগীর বিজানিবিশ শাজারাতিল আলিয়াতি, এতটুকু পর্যন্ত যে পড়াটা, এই পড়াটার উপর প্রশ্ন হচ্ছে এইখান থেকে এতটুকু। আশা করি বুঝতে পেরেছেন। এটা আপনারা অবশ্যই উত্তরগুলো নিজেরা নিজেরা বানিয়ে নিয়ে আসবেন উপরের উপর ডিপেন্ড করে। এই গেল এসব বেশি প্রশ্ন। আর কি বলে মিজানুস সরফে আমরা ইতিপূর্বে পড়েছিলাম ইসমে ফাইল ইসমে মাফুল নিয়ে আলোচনা করেছিলাম, গর্দানগুলো দিয়েছিলাম। আজকে আলোচনা করব ইসমে জরফ নিয়ে এবং ইসমে আলা নিয়ে। ইসমে জরফ কাকে বলে? ইসমে জরফ বলা হয় যে ইসমে মুশতাক কোনো কাজ সংঘটিত হওয়ার স্থান বা কাল বোঝায় তাকে ইসমে জরফ বলে। যেমন মসজিদুন সেজদার স্থান, মাতলুন সূর্যোদয়ের সময়। তাহলে একটা দেখতেছি আমরা যে স্থান বোঝাচ্ছে আর একটা সময় বোঝাচ্ছে। তো প্রকারভেদ ইসমে জরফ দুই প্রকার, মানে জরফে জামান এবং জরফে মাকান। জামান এটা আশা করি আপনারা বুঝতে পারছেন, জামান মানে ওই যে জমানা মানে কাল, অর্থাৎ যেই ইসিম কোনো কাজ সংঘটিত হওয়ার সময় বোঝায়, কাল বোঝায়, তাকে জরফে জামান বলে। যেমন মাতলাউন, মাতলাউন সূর্যোদয়ের সময়। আর জরফে মাকান, যে ইসিম কোনো কাজ সংঘটিত হওয়ার স্থান বোঝায় তাকে জরফে মাকান বলে। যেমন মসজিদুন সেজদার স্থান। আচ্ছা, আমরা ডাইরেক্ট সরাসরি গর্দানে চলে যাচ্ছি। মাফআলুন, মাফআলানে, মাফাইলু। মাফআলুন কাজ করার একটি স্থান বা কাল, কাজ করার দুটো স্থান বা কাল, কাজ করার সকল স্থান বা কাল। মাত্র তিনটি গর্দান আমরা শিখলাম। এবার আসে ইসমে আলা কাকে বলে। ইসমে আলার পরিচয় হচ্ছে যে ইসমে মুশতাক কোনো কাজ করার যন্ত্র বা উপকরণ বোঝায় তাকে ইসমে আলা বলে। যেমন মিদফাউন নিক্ষেপ করার একটি যন্ত্র, ওই যে কামান আপনারা পড়েছিলেন ইতিপূর্বে আশা করি। মিদরাবুন প্রহার করার একটি যন্ত্র, মানে এটাকে বেত বলা যায়, মিদরাবুন বেত বা প্রহার করার একটি যন্ত্র।
গঠন প্রণালী আমাদের শিখতে হবে না, শুধু এতটুকু আমরা জানবো ইসমে আলার ওজন তিনটি, ইসমে আলা তিনটি ওজনে ব্যবহৃত হয়। একটা হচ্ছে সুগরা, প্রথমে ফেয়ালে মুজারে থেকে আলামতে ফেয়ালে মুজারে ফেলে দিতে হবে। আচ্ছা, এগুলো গঠন প্রণালী আমাদের দরকার নেই, শুধু আমরা শিখব হচ্ছে গিয়ে ইসমে আলা তিন ক্যাটাগরিতে এটার ওজন পেশ করা হয় বা এটাকে বানানো হয় তিন পদ্ধতিতে। একটা হচ্ছে সুগরা মানে হচ্ছে ছোট, দুই নম্বর হচ্ছে উস্তা মানে হচ্ছে মধ্যম, তিন নম্বর হচ্ছে কুবরা মানে হচ্ছে বড়। আমরা দেখতে পাচ্ছি এখানে টেবিলের মধ্যে দেয়া আছে সুগরা, উস্তা, কুবরা, বাংলাতে লেখা আছে ছোট, মধ্যম, বড়। ছোটর তিনটা, মধ্যমের তিনটা, বড়র তিনটা। ছোটর মধ্যে মিফআলুন, মিফআলানে, মাফাইলু, উস্তা তথা মধ্যম তিনটা, মিফআলাতুন, মিফআলাতানে, মাফাইলু, বড়র তিনটা, মিফআলুন, মিফআলানে, মাফাইলু। আপনারা ইতিপূর্বে এই ওজনে অনেক সমস্ত শব্দ আপনারা শিখেছেন, যেমন মিসবাহুন, দেখুন একটু মিসবাহুন যেভাবে উচ্চারিত হয়েছে মিফআলুন একই ওজনে, তারপর হচ্ছে মিফতাহুন একই ওজনে। তার মানে জ্বলার যে যন্ত্রটা এটাকে মিসবাহুন বলে, মানে বাতি। আর চাবি দ্বারা তো একটা যন্ত্র, এটা দিয়ে কি খোলা হয়? তালা খোলা হয়। তো এই যন্ত্রগুলো এই ওজনেই আসবে। এক কথায় আপনারা যতগুলো ইসিম যন্ত্রের এবং কি বলে যন্ত্র এবং উপকরণ আর অর্থে যে সমস্ত ইসিমগুলো পড়বেন, এই সবগুলো এই নয়টার মধ্য থেকে যে কোনো একটার ওজনে আসবেই আসবে। তো আমরা এগুলো শিখে আসবো ইনশাআল্লাহ। তাহলে কি শিখলাম? ইসমে আলা এবং ইসমে জরফ, এই দুটো শিখে আসবো ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকের ক্লাস এতটুকুই পড়া ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।